এই মুহূর্তে আমরা আছি সেলিম ভাইয়ের দোকানে, আর আজকে হচ্ছে সেলিম ভাইয়ের এদিকে নতুন একটা প্যাকেজ, এটা হচ্ছে কাঠি লুচি, গরু ভুনা, সাদা পোলাও 100 টাকা, পার্সেলের ব্যবস্থাও আছে। সেলিম ভাই, কতদিন হয়েছে এটা?
হ্যাঁ, এটা আল্লাহ যতদিন বাঁচায় রাখছে।
কতদিন
এক পিস, এটা অনেকদিন, 10 বছর আগে খাওয়ানো, কিন্তু আমি ভিডিওতে দেই না, বন্ধ ছিল মাঝখানে।
চালু করছেন? কতদিন হয়েছে এটা? মাঝখানে বন্ধ আসছিল নাকি?
যে কোনো এক পদ খাবার পাবেন, হয় গরুর তেহারি, নাহলে সাদা পোলাও, নাহলে বুনা খিচুড়ি, নাহলে কাঠি মুগলাই। আপনি খালি মুখে যাবেন না, এক পদ না এক পদ পাইবেন।
প্যাকেজটা দেখেন, মাত্র 50 টাকায় 4 পিস লুচি, 1 পিস হচ্ছে কাঠি কাবাব, সাথে সসটা হচ্ছে আনলিমিটেড পাবেন, দাম হচ্ছে মাত্র 50 টাকা। সেলিম ভাইয়ের চিকেনটা কিন্তু বরাবরের মতোই সুস্বাদু, আমার খুব ভালো লাগে ওনার চিকেনটা, চিকেনটাই মজা বেশি। লুচি দিয়ে যদি এরকম কাঠি কাবাব সাথে সস আনলিমিটেড খেতে চান তাহলে আসতে পারেন কুতুবখালী বড় মাদ্রাসা, যাত্রাবাড়ি খালপাড়। দীর্ঘ 13 বছর ধরে এখানে খাবার বিক্রি করছেন সেলিম ভাই। সস আর হচ্ছে এদিকে কাঠি কাবাব দিয়ে খেতে পারবেন। চিকেনের পিসগুলা ট্রাই করতে পারেন।